ওই যে রাস্তা রে।
এত খারাপ হয়ে গেছে রাস্তা। তো হ্যালো ভিউয়ার্স,
কইলে হইতেছেন আপনারে।
আজকে কিন্তু বড় ভাইদের নিয়ে যাচ্ছি পেট্রো বাংলার পাশেই একটা বিশাল লিচু বাগান আছে, এই লিচু বাগানে যাব। আর সেই সঙ্গে ঐতিহাসিক পেট্রো বাংলা, দোনা বাজারের পাশেই কিন্তু রয়েছে পেট্রো বাংলা। সেই পেট্রো বাংলাতে যাব, যেখান থেকে কিন্তু একসময় তেল উত্তোলন করা হতো, কিন্তু কোনো এক কারণে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানেই যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সামনের ভিউ মানে অসম্ভব সুন্দর, কি বলবো। এই যে সামনে হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, দেখুন কি পরিমাণ উঁচু এই পাহাড়গুলো আর কত সুন্দর লাগছে। আর যেহেতু আজকে আকাশের পরিবেশটা অনেক সুন্দর, সেহেতু আরো বেশি সুন্দর লাগছে এই ওয়েদারটা। আর এটা হচ্ছে মূলত কারাবাল্লা বিদ্যানিকেতন। এখানে এই আশেপাশের যে অঞ্চলের মানুষ আছে, সেই অঞ্চলের মানুষ কিন্তু তাদের সন্তানদেরকে এখানে পড়াশোনা করিয়ে থাকে। এখন আমরা যেটা যাচ্ছি, এটা হচ্ছে কারাবাল্লা গ্রাম। আর কারাবাল্লা গ্রামের পরেই রয়েছে আপনার দোনা বাজার। দোনা বাজারের পরে আছে লোহাজুরি, তারপরে আছে মুলাগুল, কান্দোলা। তবে সবচাইতে ভালো লাগে আপনার লোহাজুরি থেকে মুলাগুল যাইতে যে ক্যাম্পটা করা হয়েছে পাহাড়ের টিলার উপর, ওইটা সবচাইতে বেশি ভালো লাগে। অস্থির একটা জায়গা ক্যাম্প করছে। তো আসলে কি বলবো, পাহাড়ি এলাকাগুলো আমার সবসময় ভালো লাগে। আর আজকে আসছি শ্রদ্ধেয় বড় ভাইদের সঙ্গে করে। এর আগেও এসেছি, একলা একলা এসেছি, বাট এভাবে কখনো বড় ভাইদের সাথে আসা হয়নি, তাই আজকে আসলাম। আজকের ওয়েদারটা খুবই ভালো আছে। আর এই অঞ্চলের মানুষ কিন্তু বাইক ছাড়া অন্য কোনো যানবাহন কিন্তু চলাচল করে না, because of এই দিককার রাস্তাঘাট খুবই খারাপ। মানে বাইকের রাস্তা, অন্য কোনো যানবাহন এইভাবে চলাচল করে না। দুই একটা সিএনজি দেখা যায় মাঝে মাঝে, তবে সেটা শুধু এই অঞ্চলের জন্যই সীমাবদ্ধ। যে সিএনজি গুলো এই অঞ্চলে চলাচল করে, এই সিএনজি গুলো কিন্তু অন্য কোনো অঞ্চলে যেতে পারে না, মানে যাওয়ার কোনো রাস্তা নাই। আর যেহেতু রাস্তাঘাট খারাপ এবং শুধুমাত্র বাইকে করেই তারা চলাচল করে, সেহেতু কিন্তু তাদের অতিরিক্ত টাকা কিন্তু ভাড়া গুনতে হয়। আপনি যেখানেই যান না কেন বাইকে করে মিনিমাম 100 টাকা আপনাকে ভাড়া গুনতে হবে সর্বনিম্ন। আর দূরের দিক হলে তো কোনো কথাই নেই, 200-300 এরকমও ভাড়া কিন্তু তারা নিয়ে থাকে। তবে নেওয়ার কারণও আছে। কারণটা যেটা ফাইন্ড আউট করা যায় সেটা হচ্ছে এই এলাকার রাস্তাগুলো খুবই খারাপ। এখন এখানে তাও মোটামুটি একটু দেখতে পাচ্ছেন ভালো। আমি এত আপনাদেরকে আরো দেখাবো জায়গা, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন যে রাস্তার কি ভয়ানক পরিস্থিতি পাহাড়ি এলাকার।
যার কারণে এই এলাকার বাইকারদের কিন্তু প্রতিনিয়তই বাইক সার্ভিসিং করতে হয়। এই কারণে ভাড়ার মানে যে টাকা ভাড়া মারে তার প্রায় অর্ধেক টাকাই বাইক সার্ভিসিং এ চলে যায়। মূলত সে কারণে এখানকার ভাড়াটা একটু বেশি। তবে যদি এই অঞ্চলে মানে রাস্তাগুলো হয়ে যায় বা আপনার আটগ্রাম অথবা মমতাজগঞ্জে যদি একটা ব্রিজ করে দেওয়া হয়, সেই সঙ্গে মুলাগুল, কান্দোলা, লোহাজুরি, দোনা, মমতাজগঞ্জ, মানে এই পাহাড়ি এলাকার যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো যদি পাকা করে দেওয়া যায়, কি বলবো রে ভাই, এই এলাকায় মানে একটা পর্যটন এলাকা হিসেবে পরিচিতি লাভ করবে। এত লোক এই দিকে আসবে যেটা আসলে কল্পনাতীত। বাট এইদিকার রাস্তাঘাট খারাপ হওয়ার কারণে কিন্তু এদিকে আসলে সেইভাবে কোনো পর্যটক আসে না বা এদিকের নামও জানে না, এইরকম অবস্থা শুধু এই রাস্তা এবং ব্রিজটা না থাকার ফলে। তাই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনুগ্রহপূর্বক মমতাজগঞ্জ অথবা আটগ্রামের এদিকে একটা ব্রিজ নির্মাণ করে সেই সঙ্গে এই অঞ্চলের যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে আপনারা একটু পাকা করে দিলে এই অঞ্চলের মানুষ খুব শান্তিপ্রিয়ভাবে আপনাদের চলাচল করতে পারতো এখানে এবং আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করতো। তো সেই কামনা আমারও। তো এই হলো রাস্তা, এখন আমরা যাব হচ্ছে পেট্রো বাংলার দিকে। রাস্তার অবস্থা কিন্তু ভয়াবহ খারাপ, এগুলো বলে শেষ করা যাবে না। দেখছেন, এই যে দেখছেন, এই যে, ঠিক আছে ঠিক আছে, রাস্তা এত খারাপ হয়েছে রাস্তা। তো আসলে রাস্তাঘাট খুবই খারাপ, এতটা খারাপ এই পাহাড়ি এলাকার, বিশেষ করে এই অঞ্চলের রাস্তাটা বেশি খারাপ।
ভাই রে ভাই, আমার কি আরাম যে লাগতেছে আমি।
ও মাই গড, মানে কি বলবো, কি রকম রাস্তা দিয়ে চলে আসছি।
দিকে সাইড এগুলো হইলো ফাটার পাখা চুরি ফাটাল চুরি করা দিব না।
আচ্ছা,
এই যে আর একটা যাওয়ার সময় তো
আমি আজকে থেকে 2-3 বছর আগে ফেসবুকে
পিছের সামনে মসজিদ না,
একটা কন্টেন্ট দেখছি, এটা কোনো উপায় আছে।
তাই তো কন্টেন্ট বানাই।
আমি তো অনেক আগে থেকেই বানাই।
কিতা বুঝলো কিতা।
হ্যাঁ, অনেক আগে থেকে বানাই। আমগুলা সমস্যা হচ্ছে তো মানে ইয়ে এই রাস্তাগুলো তো আমি তোরা খাইয়া দিই। কোনটা এই যে তুমি লাউয়া ছড়াতে দিতা, এই তো এইটাই। আমি তো এখানে লাউয়া ছড়া দিয়ে আর প্রয়োজন হইলে আগে পা নামাই যাচ্ছে, একটু সাপোর্ট দিই। এই ভাই জানি এগুলা কি এরা এখানে এগুলো নিয়ে আসে।
হুম,
আরে শালা, আমার তো পুরো ভয়ে কাজ করতেছে ভাই।
কি রে ভাই, রাস্তা কি এত
আমি এখানে আমার রাখিয়া যায়, আমি বাইরে যাবো।
ওই যে সেই রাস্তা রে।
খারাপ হয়ে গেছে রাস্তা।
না, ওই যে ভাই হেঁটে যাই। তারপর দিকে আমি গাড়িতে আছি কিন্তু।
ঠিক আছে, নামো।
কি বলবো রে ভাই, এগুলো কি রাস্তা
না আর কিছু।
আসসালামু আলাইকুম। সামনে কি পেট্রো বাংলা নি আঙ্কেল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা লেচু বাগান যেতাম আসলে, লেচু বাগান সামনে নেই।
ওই পেট্রো বাংলার নিচেই লিচু বাগান নেই। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা, জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি বাবুর রাস্তা ঢুকেন তো, বাংলা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে আঙ্কেল, মানুষগুলো আসলে ভালো আছে,
হুম,
আমরা দেখতেই বুঝতে আমরা অ্যাডভেঞ্চার লট এসেছি। ড্রাইভার সাহেব, একবার কিন্তু নামাইছেন আমরা, নামাইছেন না ফালাইছেন, আর কিন্তু মিস্টেক হইলে কারণ তো অপশন নাই, গাড়িও চেঞ্জ করা হয়েছে, এই ড্রাইভার নেই যেতে হইবে নাকি?
জি না
হ্যাঁ?
নামাই দিয়ে চলে যাবো না আপনার ঘরে।
উঠে উঠে আমরা দুইটাই আছে 80, 70, 150 কেজি।
এই পথে তিনজনের ড্রাইভ করে অনেক স্ট্যামিনা দরকার ভাই।
এইখানে কি এখানে পান।
এটাই। তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি পেট্রো বাংলাতে। আর এই পেট্রো বাংলা কিন্তু দোনা বাজারের পাশেই অবস্থিত। আর এইটাই সেই হচ্ছে পেট্রো বাংলার পাম্প। এখান থেকে কিন্তু একসময় এখান থেকে তেল উত্তোলন করা হতো, বাট কোনো একটা কারণে এটা কিন্তু টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে, সিলগালা করে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আর কোনো রকম তেল কিন্তু উত্তোলন করা হয় না। এটা আসলে তেমন ঐতিহাসিক কিছু না, কিন্তু ধরতে গেলে আবার অনেক কিছু, because of এটা কিন্তু একসময় এখান থেকে কিন্তু হাজার হাজার লিটার কিন্তু এখান থেকে তেল উত্তোলন করা হতো, বাট এটা এখন বন্ধ। মানে বাংলাদেশের একটা তেলের খনি যেখান থেকে তেল উত্তোলন করা হতো, সেটা কোনো একটা কারণে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর যদি আমরা এখান থেকে যদি পর্যাপ্ত পরিমাণ তেল উত্তোলন করতে পারতাম, তাহলে কিন্তু বাংলাদেশ অনেক ভালো একটা পজিশনে কিন্তু তেল বিক্রি করেও যেতে পারতো। তো সবকিছু মিলে দেখানোর চেষ্টা করছি। আর সেই সঙ্গে এই চারপাশের যে পরিবেশ, মানে অস্থির একটা পরিবেশ। এখানে আসলে মানে এখন টোটালি একটা পাহাড়ের উপরে আমি আছি, আর চতুর্পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য আপনার পেয়ারা গাছ রয়েছে এবং অসংখ্য আরো অন্যান্য গাছ রয়েছে, পাহাড়ি এলাকায় যে গাছগুলো সাধারণত হয়ে থাকে। সবকিছু মিলে খুবই সুন্দর লাগছে। তো সবকিছু ভালো লাগলো, তো আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো পেট্রো বাংলা থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।